প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আমাদের কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের যারা প্রশিক্ষণার্থী, তারা আজকে এই কিশোরগঞ্জ শহরে যানজট নিরসনে তারা কাজ করবে স্বেচ্ছায়। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা কার্যক্রম শুরু করব। তো আমরা যারা স্বেচ্ছা হিসেবে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করব এই যানজট নিরসনে, আমাদের কিছু কর্তব্য আছে, এই কর্তব্যগুলো একটু আমরা জানিয়ে দিচ্ছি আপনাদের। আমরা প্রথম দিকেই আমরা কোনো যানবাহন বা কারো গায়ে কোনো ধরনের আঘাত করব না। কোনো যানবাহনকে আমরা শুধুমাত্র এক লেনে চলার ব্যবস্থা করে দিব। কোনো যানবাহন যদি রাস্তার পাশে দাঁড়াইতে চায়, অবশ্যই একেবারে বামে চাপিয়ে দাঁড়াইতে আমরা সুযোগ দিব। কোনো রাস্তার মোড়ে যদি তিন রাস্তা অথবা চার রাস্তার মোড় থাকে, আমরা সেইখানে কোনো রাস্তায় যদি কোনো গাড়ি, যে কোনো ধরনের যানবাহন যদি অ্যাক্সিডেন্ট করে, আমরা তাৎক্ষণিক সেটাকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করব। আমরা কোনো যাত্রী অথবা যানবাহনকে হয়রানিমূলক ব্যবস্থা বা কোনো ধরনের আঘাতপ্রাপ্ত এগুলা করব না। সবার সাথে আমরা সৌজন্যমূলক আচরণ করে আমরা যানজট নিরসনে কাজ করব। এ হচ্ছে আমাদের অঙ্গীকার। আমরা এখনই কাজ শুরু করে দেব। আর যারা অতিরিক্ত হিসেবে কাজ করতেছেন তারা আপাতত বিরতিতে চলে যেতে পারেন। আমরা এখনই রাস্তায় যানজট নিরসনে কাজ করব। ধন্যবাদ।
সামনে দিকে স্যার।
আমরা তাহলে চলে যাই। এখানে হ্যাঁ, তারা আসলে ওদেরকে আবার এখানে আমরা সেট করবো, ঠিক আছে? রাস্তা।